মাহি আপুর সাথে কথা বলবো। দেখুন নাম্বারটা একবার দেখুন। তো সরাসরি আমি কলে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, আমি আশরাফুল বলছি।
হ্যাঁ হ্যাঁ, সেভ করা হয়েছে নাম্বার, বলেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উনি নাকি আপনাকে সাংস্কৃতিক উপকমিটিতে নেওয়ার নির্দেশ দিয়েছেন বা
না না, ওরকম করে উনি বলেন নাই, ওরকম করে মানে সাংস্কৃতিক বিষয় উপকমিটিতে রাখার নির্দেশ ওরকম করে না।
আচ্ছা আচ্ছা।
ওখানে অনেক মানুষ বসেছিল তো, আমি আর আমার হাজবেন্ড গিয়েছিলাম, রকিব সরকার, আমরা গিয়েছিলাম যে আমরা যেহেতু নির্বাচনের সময় মাঠে কাজ করেছি, তো আমরা আপডেট দিতে গিয়েছিলাম যে আমরা কি করলাম এবং আমি সংগঠনের সাথে থেকে কাজ করতে চাই, এটা আমি আমার ইচ্ছা পোষণ করেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। জি।
তো উনি পরে বলেছেন যে আচ্ছা ঠিক আছে, মানে সামনে তো উপকমিটি হবে বা আরো কি কি আছে উনি দেখবে, ওইটা বলছেন।
আচ্ছা আচ্ছা। মানে উনি দেখতে চাইছে যে সামনের কমিটিগুলোতে আপনাকে রাখার ব্যাপারে।
কিন্তু হ্যাঁ, মানে যেহেতু আমি সংগঠনের সাথে থাকতে চাই, আমি কাজ করতে চাই, ওইটার।
হুম হুম।